আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকে। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চূড়ে, দেখব নিচেই ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নই কো খোকন, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খোকন ছিলে ভালো। বলবো মামা কথা কোয়ার নাই কো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙো ঘুমের দ্বার। রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে। এক একে এক, বাবা কোথায় দেখ। দুই একে দুই, নেই কো একটু শুই। তিন একে তিন, উহু গেছি আলপিন। চার একে চার, ওই ঘরে আচার। পাঁচ একে পাঁচ, হুই দেখ কুলের গাছ। ছয় একে ছয়, বাবা গুড বয়। সাত একে সাত, পণ্ডিত মশাই কাত। আট একে আট, আমি বড় লাট। নয় একে নয়, আর একটু ভয়। দশ একে দশ, বাবা আপিস ব্যাস।